যদি রসুলের সময়ে একটা উটের রশি দিত আর এই রশি অস্বীকার করে আমি হজরতে আমি আবু বকর তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করব চিন্তা করছেন এমনিতে কত নরম মানুষ কিন্তু দিনের উপরে আঘাত আসলে গরম হয়ে যাইতেন হাজরতে উমরের একটা কারগুজারি শোনাই উমর রাজি আল্লাহ আনহু যার ব্যাপার রসুল বলতেন আমার পরে যদি কোনো ব্যক্তি নবী হয় তাহলে সেটা হইতেন হাজরতে উমর সুহানুল্লাহ লকায় না বা দি নবি যে রমর রদি আল্লাহর ব্যাপারে বলা হয় যে নসুলের পরে কেউ মবি হলে কে হয়তেন হাজরত রমার একদিন হাজরত রমার রদি আল্লাহ মাহানবু উনি মিম্বরে ভাষণ দিচ্ছেন বক্তব্য দিচ্ছেন এর মধ্যে এক একলুক দাঁড়ায় গেছে দাঁড়ায় বলতেছে রমর তোমার গায়ে জামা দুইটা কেন হাজরত রমর কোনো জবাব দিলেন না সাধারণ পাবলিক মসজিদের মধ্যে সমস্ত মানুষের সামনে কি বলে জামা দুইটা কেন আমারে এখন এই এলাকার কোন এমপি তো দূরে থাক চেয়ারম্যান মেম্বার ও যদি কেউ লোকদের সামনে কোনো এরকম প্রশ্ন করে এরে কয়েকদিন পরে পাওয়া যাবল্লাহ শোহানল্লাহ হলিম আতুল মুসলিমে হাজরৎ হম আর বলতেছে তোমার গায়ে জামা দুইটা কেন হাজরত রহমুয়ারটা আছে না কে বলে আব্দুল্লাহ বেটা তুমি কথার জবাব দাও ফরজতে আব্দুল্লাহী হমওয়ার দায়া বলেন ভাই আমার বাবার গায়েও এই যে বাইতুল মালের যে একটা একটা জামা সবাইকে দেয়া হয়েছে আমার বাবারও একটাই আমি আমার জামাটা আমার বাবাকে দিয়ে দিয়েছি আমি আমি আমার আমার জামাটা বাবাকে দিয়ে ওনার জন্য জামা ও ভাই এই অমর রাজা দেখেন ব্যক্তিগত আক্রমণের ক্ষেত্রে তারা কত বেশি কত বেশি বিনয়ী আল্লাহ যে একটা বেদুইনকে পর্যন্ত উনি মারতে বলেন নাই কাটতে বলেন নাই পরে বলেন নাই ওরা ধর এখনই ওরা শোয়া বলছেন বলেন নাই হজরত অমর তার ছেলেকে বলছেন বাবা তুমি জবাব দাও তার ছেলে দাঁড়ায় বলছে আমার জামাটা আমার বাবাকে দিয়ে দিয়েছি অথচ আরেকটা ছোট্ট কার আরেকটা ছোট্ট কার গুজারি শুনাই হজরত কাছে দুই লোক বিচার নিয়ে আসছে পয়জন দুইজন বিচার নিয়ে আসছে একজন ইয়াহুদি আর একজন হলো নামদারি মুসলিম এখন দুইজন বিচার নিয়ে আসছে এরা এই বিচার ওমর উমর রদিয়াল কাছে আসার আগে আরো দুইজনের কাছে গেছিল একজনের নাম হজরতে আবু বকর আর একজনের নাম জনাব মোহাম্মদুর রসুল্লাহ সাল্লি হাসান এবার হজরত উমরের কাছে ওই যে ইয়াহুদি সে বলতেছে আপনার কাছে এই বিচার আসার আগে আরো দুইজনের কাছে আমরা গিয়েছিলাম একজনের নাম হজরত আবু বকর আর একজনের নাম জনাব মোহাম্মদ সাল্লাহ হজরত উমর কই বলেন কি আমার কাছে আসার আগে আর ওই রকম দুজনের কাছে আমার নবী কাছে গেছে কয় হ্যাঁ এরপরে ওই নামদারি মুসলিমকে জিজ্ঞেস করছে আচ্ছা তুমি এই বিচার কেন মানলা না কয় দুই বারই বিচার ওই ইহুদির পক্ষে গেছে সোহান ইসলামের বিচার ব্যবস্থা এত সুন্দর ইসলামের বিচার ব্যবস্থা এত সুন্দর যদি ইহুদিও থাকে কাফেরও থাকে যদি ফাইসালা তার পক্ষে যায় মুসলমানের বিরুদ্ধেও যায় ইসলাম বলে ফাইসালা তার পক্ষেই হবে সোহান আর আমাদের বিচার ব্যবস্থার অবস্থা কি এ তন্ত্রমন্ত্রের বিচারের অবস্থা আমি আমার কার গুজারি শুনাই এগারো মাস জেলখানায় থাকার পরে বত্রিশ দিন ছাব্বিশ দিন রিমান্ডে খাটার পরে এত জুলুমের পরে বিচারক জিজ্ঞেস করে এগারো মাস পরে হুজুর আপনি দোষী না নির্দোষ এটা সত্য তো আপনারা যারা আইন বুঝেন এরা জানেন চার্জশিট যখন গ্রহণ করে ওই দিন জিজ্ঞেস করে তাইলে এত যে লোকটারে মারলি সেই লোকটারে রিমান্ডে নিলি লোকটারে জেলে রাখলি এখন যদি নিট বিষয় হয় তাইলে ওই বিচারক বলা দরকার না যে তুই জেল কাট দিয়া। এখন তুমি কি আছেন খড়ো এটা বিচার ব্যবস্থা 11 মাস পরে বলতেছে আপনি দোষী না নির্দোষ তো দোষী না নির্দোষ এটা জানার আগেই 3 4 বছর এমন কি এমন বন্দি আমরা পেয়েছি দশ বছর চলে গেছে এখনো পর্যন্ত দোষী না নির্দোষ তার বিচারই হয়নি আমার কি বলেন এটা কি তামসা না বিচারের নামে এটা তামাশা না কোরআন সুন্নার বিচার ব্যবস্থা লাগবে আমাদের কি লাগবে কথা কই না কি লাগবে সব কিছুতে এই কনসেপ্ট ও ইমাম ভাই ও খতিব ভাই ও দাই ভাই বক্তা ভাই মুসলিম তুমি যদি দিনের দরদি হয়ে থাকো প্রত্যেকের একটাই দাবি হওয়া দরকার এটা রফিকুল ইসলাম মাদানির বক্তব্য নয় কথা দরকার আমাদের ইসলামী শরিয়া লাগবে কোরআন সুন্না অনুযায়ী সমস্ত বিচার ব্যবস্থা শাসন ব্যবস্থা লাগবে আমাদের দাবি একটাই আজকে আপনাদেরকে বলি এই যে গার্মেন্টস সোয়েটার ফ্যাক্টরি এই সমস্ত ফ্যাক্টরিগুলোতে আন্দোলন কেন এরা কোটি কোটি টাকা যাদের শ্রম গাম যাদের মজুরি যাদের কষ্ট আর মেহনতে এই ফ্যাক্টরি দাঁড়ালো তুমি শিল্পপতি হইলা কোটিপতি হইলা তুমি তাদের মজুরি দিতে চাও না তোমার মতো ভন্ড আর কেউ তাদের মজুরি দিতে চায় না কেন সরিয়া নাই যে নাহলে তো পাঁচ পিডা নিয়ে তো এদেরকে সরিয়া থাকলে এই সমস্ত ভণ্ডামি চলতো না রাস্তাঘাট কাল বাট স্কুল কলেজের পারলে বাথরুমের স্কুল কলেজ মাদ্রাসার বাথরুমের কমট পর্যন্ত খায় না সুরের দল কমট পর্যন্ত খায় ফেলে কমট তো খাইতে পারে না টাকা টাকা এ কাই কি খায় না পঞ্চাশ লাখ টাকা বাজেট হয়েছে পঁচিশ লাখ মন্ত্রীর পকেটে তেরো লাখ আরো এমপির পকেটে আর রয়েছে কত বারো লাখ ছয় লাখ উপজেলা চেয়ারম্যানে পকেটে বাকি কত বাজে আর ছয় লাখ এখন চেয়ারম্যানে কয় আমি একটু ছাড়া দেই কথা না মেম্বর হেরাও গুরুত্ব আছে হেও আর একটা ছাড়া দিব এই অবস্থায় বাজেট হইতে হইতে আমাদের জায়গায় আসে আইসা বাজেট কি যে হাওয়া এত মোড়া বাজেট আয়া কেমন হইছে শেষ কেন হইছে এই বলো না কেন হইছে ইসলামি শরিয়া নাই এই কনসেপ্ট মাথায় দোকান এ চুরের দল কেন চুরি করতে পারতেছে আল্লাহর বিধান যদি আল্লাহর জমিনে বাস্তবে হয়তো আসারিকু ওয়াসারিতো ফাকতু ওয়াইদিহুম প্রত্যেকটা চোর এমপি হোক মন্ত্রী হোক প্রধানমন্ত্রী হইলো চুরের সঙ্গে হাত কাটা এই চুরের শাস্তি কি হইতো হাত কাটা হাত কাটার ভয়ে আর চুরি করতে না

মাবুদ মানে আসমানের মালিক কে জমিনের মালিক কে রিজিকের মালিক কে এমন জন কয় বিধানের মালিক কে তো উনি সমস্যা বিধানদাতা কে মানুষ না আল্লাহ বিধানদাতা মাহবুদ কে আরে আল্লাহ যদি বিধানদাতা মাহবুদ নাই হয় তাইলে আল্লাহ যে কোরআনে বলতেছে আসমান জমিনের মালিক কেডা সৃষ্টিকর্তা কেডা এগুলো মক্কার কাছে রোমান্তিক ولا ان سالتهم من خلق السماوات والارض লা يقولن الله الله تعالی বলেন নবী আপনি জিজ্ঞেস করেন তাদেরকে ওয়া লা ইন সালতাহুম من خلق السماوات والارض এবং জমিন কে বানাইছে তারাও কয় লা يقولن আল্লাহ সমস্যা কোথায় যাচ্ছে যখন রাসূল বলেছে لا اله الا الله আল্লাহ ছাড়া কোনো মা'বুদ নাই কথা মানতে হবে আল্লাহ লা দুজার এই যে তখনই পেস থেকে গেছে মানা যাবে না এটা করা যাবে না ওইটা করা যাবে না ইসলাম এত বেশি বাধ্য করে কেন কি কয় ইসলাম এত বেশি বাধ্য করে কেন কোরআন যা বলেছে রসুল যা বলেছে কলু না আত আনা সে মুসলমান আল্লাহ বলতেছে মুসলমান কে যে বলবে কলু সামির না আত আনা আমি শুনলাম এবং মানলাম আমি কি করলাম শুনলাম এবং কোনো ব্যাখ্যা নাই এই যে মহিউদ্দিন কি একটা আমি জানতে চাই না কি নাম দেখলাম শেখুল হাদিস ইবনে শেখুল হাদিস আল্লামা মামুনুল হক হাফিজাউল্লাহকে জিজিয়া এটা নিয়ে প্রশ্ন কইরা কর নিয়ে প্রশ্ন কইরা শেখুল হাদিস রহিমা শেখুল হাদিস আল্লামা মামুনুল হক দামাত বরকাতুহু কি ইনায়া বিনায়া কোরআনের এই অংশটাকে আল্লাহ যেখানে স্পষ্ট বলেছেন আমাদের কনসেপ্ট একেবারে ক্লিয়ার থাকবে কোনো কথা নয় আমাদের ইসলামের অবস্থা মুসলমানদের অবস্থা নাজুক থাকতে পারে ইমানের অবস্থা নাজুক হইতে পারবে না আমার কোরআন কি বলছে আমি স্পষ্ট বলবো এটাই হেকমা আমার কোরআন যা বলছে এটা বলার নাম কি এ ভাই ইনায়া বিনায়া ঘুরাইয়া বেচায়া বলার নাম হেকমানা আমি একটা উদাহরণ দেয় ছাত্র ভাইরা তোমরা বসতোই কেন উঠতেছই কেন এই এত রাত পর্যন্ত তারা থাকলই কেন ইনায়া বিনায়া ঘুরাইয়া বেচায়া বলার নাম হেকমা নয় হেকমার একটা ছোট্ট উদাহরণ দিই মনে করেন আমি একটা ডেলিভারি ম্যান কি কথা কয় না কি ডেলিভারি ম্যান আমার কাছে একটা পণ্য দেওয়া হয়েছে কি দেয়া হয়েছে মনে করেন এই মোবাইলটা একটা পণ্য এই পণ্যটা আমাকে দেওয়া হয়েছে একজনকে দেওয়ার জন্য একজনের বাড়িতে নিয়ে যাব। এখন এই পণ্যটা আমি গেছি একজনের বাড়িতে যাওয়ার পরে না তোর জিনিস তো তরিকা নাম্বার দুই তরিকা নাম্বার দুই আসসালাম আলাইকুম ভাই কেমন আছেন আপনার একটা জিনিস আমার কাছে ছিল একটু রাখবেন এটা অমুকে পাঠাইছে আপনার জন্য কত সুন্দর নাম্বার তিন এটা খুলছি খুললে এটার ভিতর থেকে মেমোরি সিম খুললে সব কিছু রাখা এবার শুধু কভারটা লেগে গেছি লিয়ে গিয়া কইতে সালামু আলাইকুম ভাই কেমন আছেন আপনি নিয়ে যান আপনার একটা জিনিস ছিল হ্যাঁ মাশাআল্লাহ খুব সুন্দর আমি আমি উপকৃত হব নেন এটা অনেক কোন ধরে আমার কাছে আরো সুন্দর বেশি করে বলছি না এই তিন সুরতের কোন সুরতের নাম হেকমা সোহান পাবলিক দি ভালো আস বুঝে এই তিন সুরতের কোন নাম হেকমা দুই নম্বর জিনিস ঠিক থাকবে আচরণ সুন্দর হবে এটা হেকমা ধমকের নামও হিকমা না কিছু রাইখা দেওয়ার নামও হিকমা না ইসলামের যা আছে কোরআনের যা আছে স্পষ্ট বলবো কিন্তু বলার ধরনটা হবে সুন্দর এটা শিক কিন্তু ই তো করা আল্লাহ বলছে আই দেউ অহ সোৱাদ জিজিয়া দিবে নতো জানো ভয়া কাফের মুসরি কেৰা দুনিয়াই যে বসবাস করবে আল্লাহ জমিন হে কুফুৰি আবার বসবাস করবি এজন্য জন্য জিজিয়া দিবি এটা কোরান বলতেসে আইন বাৰি তু আইবা দিয়া এই জমিনের মালিক আমি আল্লাহ আর বোৱাৰী সূত্রে আমি এইডাল মালিকানা দিছি মুমেন বান্দারৰে কাফেরে না মুমিন রে মোমিন বান্দা আন্নাল আর্দ ওয়ারিসুহা ইবাদি আসসালিহুন আমি এই জমিনের মালিক ওয়ারিস সূত্রে মালিক বানায়া দিছি মুমিন বান্দাদেরকে তাহলে কাফেররা থাকার জায়গা কই আল্লাহ কয় কাফেররা থাকতে পারবো আইয়া দিউ ওয়াহুম সাদিরুন নতো জানু হইয়া নতো জানু হইয়া জিজিয়া দিবে সুবহানাল্লাহ কেন জিজিয়া কি জন্য যে ইনায়া বিনায়া যদি বলেন না জিজিয়াটা মুসলমানরাও যেমন জাকাত দেয় হেরাও কর দেয় না মুসলমানের জাকাত আর কাফের জিজিয়া এক জিনিস নয় আরে গোটা পৃথিবীতে ইসলামী হুকুমত নাই তাইলে কি হয়েছে আমার ইমান দুর্বল কি লিখে গোটা পৃথিবীর এক ইঞ্চি ভূমিতে ইসলাম থাকবে না কিন্তু মুমিনের অন্তর ইমান থাকবে ইমানের হালাত শক্ত থাকবে মুসলমানদের অবস্থা বাজে হইতে পারে ইমানের অবস্থা বাজে হইতে পারবে না মুসলমানদের কথা একবারে ক্লিয়ার থাকবে আর সিনা বল আরব লানা বল হিন্দু এগুলো এরা দখল করছে ইনশাল্লাহ সুডাই ফেলবো সিরে আফগান আমাদের হয়ে গেছে মালি সুমালি আমাদের হচ্ছে ইয়ামেন আমাদের হচ্ছে গোটা পৃথিবী মুসলিমদের পদতলে আসবে যদি ইমানের অবস্থা কঠিন থাকে ইমানের ক্ষেত্রে কোনো স্থান নয় আপোষ নয় ও ভাই পৃথিবীর সব হিন্দু কাফের বৌদ্ধ খ্রিস্টান মুসলমান হয়ে জাননাতে গেলে আমগর কোনো অভাব পড়বো খুদ খুদ নরেন্দ্র মোদীও যদি কালেমা পড়া মুসলমান হয়ে যায় আমার সমস্যা আছে হ্যাঁ এই জায়গায় আমাদের উদারতা সবচেয়ে বেশি সবাই মুসলমান হও জান্নাতে যাও কাফের থাকবে রসুল বলেছে মোহাম্মদুর রসুল্লাহ আল্লাহ বলেছেন আশিদ্দা ও আলাল কুফার রোহামা উবাই না আল্লাহ এবং তার রসুল সুস্পষ্ট জানিয়ে দিয়েছেন যে আমি এবং আমার সহপাঠীরা কাফেরদের ব্যাপারে শক্ত মুমিনদের ব্যাপারে দরদওয়ালা সোহান মুমিনদের চিকিৎসা করান কোনো সমস্যা নাই মুমিনদেরকে বিভিন্ন অসুস্থ হয়ে গেছে তাকে হেল্প করেন কোনো সমস্যা নাই কিন্তু ইমানের ক্ষেত্রে তিনি কোনো কাজে সাবধান কোনো নেতা বলুক নেত্রী বলুক যেই বলুক মন্দির বাহারা দিতে যায় না ইমান থাকবেন সাবধান হয়ে যান ইমান আমরা ইমান রক্ষার পাহারাদার আমরা কি মুসলমানরা কি না মূর্তির পাহারাদার হ্যাঁ মূর্তির পাহারাদারি করলে কি হবে চার দিন পরে শুনবেন ইন্ডিয়া আমনে আমার লয়ে মজা করতেছে এরাই দেখবেন বলবে দেখ আহম্মকের দলের গড় বাড়ি আমরা বুলডোজার দিয়ে ভেঙে দেই এদের বাবরি মসজিদ ভেঙে দিই কত মসজিদ ঘুরাইয়া দেই আর এই আহম্মকের দল বাংলাদেশে আমরা মন্দিরের দারোয়ান এরা বলবে রে ভাই আপনাকে আমি কখনো হিন্দুদের বাড়িঘর ভাঙতে বলছি না হিন্দুদেরকে আক্রমণ করেন সেটা বলছি না তারা তাদের ধর্ম পালন করবে আমি আমার ধর্ম পালন করব। এখানে ক্লিয়ার থাকতে হবে সংখ্যালঘু নাম দিয়ে ইস্কন চট্টগ্রামে মুসলমানদের বাড়ি ঘরে দোকান হামলা করেছে করে কি করে নাই আমি গেছি ওই আন্দোলনে ইয়াতে গুলিস্তান এক সাংবাদিক কোনো কথা নাই বার্তা নাই হঠাৎ করে কিছু আপনারা যে সংখ্যালঘু নির্যাতন হচ্ছে এগুলো নিয়ে তো কিছু বলেন না আর কোনো কথা নাই বার্তা নাই ঠেলে দিলাম রেখিটা ওই যে এক লোক কইছিল না যে তোর মাথায় কি কয় কলা কেলা কি হেডা কয় তোর মাথা কি পান ঠেলে দিলাম রেডা রেটা তুই মিললো না মিললে না আমরা এখানে গেছি একটা বিষয়ে কথা বলতে এই বিষয়ে কোনো সম্পর্ক নাই হঠাৎ করে ঢোকায় হুজুর আপনারা এত কথা বলেন সংখ্যালঘুদের ব্যাপারে কিছু বলেন কারণ আমি যখন বলছি কি আমি কি একশো কে নাকি যে আপনি দেখেন না সংখ্যালঘুদের বাড়ি ঘরে হামলা হওয়ার কথা বিরোধিতা করেছে তারা পর্যন্ত সংখ্যালঘুদের নিরাপত্তার কথা বলেছে আমরা কত জায়গায় বললাম আপনি কিছুই দেখেন না আপনি হুক করে এটা কি বললেন আপনি সংখ্যালঘুর নাম দিয়েছে সেই সনাতন ধর্মীরা ইস্কনের লোকেরা ইস্কন সনাতন ধর্মী পরিচয় দিলে ভুল হবে এই ইস্কন হলো হিন্দুদের মধ্যে একটা জঙ্গি সংগঠন সন্ত্রাসী সংগঠন এই স্পন মুসলমানদের কলিজা আঘাত দেয় এই স্পন আলেমদের বিরোধিতা করে এই স্পন বাংলাদেশের সেনাবাহিনীর উপর আক্রমণ করে আমি জানতে চাই তোমরা সংখ্যালঘু নাম দিয়া সেনাবাহিনীর উপর আক্রমণ করবা মুসলমানদের দোকানপাটে আক্রমণ করবা সাবধান হয়ে যাও আমরা দাঙ্গা দাঙ্গা খেলার ভয় করি না আমরা চাই না হিন্দুদের সাথে মুসলমানদের দাঙ্গা লাগো কিন্তু যদি তোমরা গায়েব হইয়া জগড়া করতে চাও বাংলা জমিনে ইসক এবং হিন্দুত্ববাদীদের দলালদের ছাড়তে হবে না ঠিক رضی আছেন তুই ইনশাআল্লাহ ইনশাআল্লাহ رضی আছেন তুই ইনশাআল্লাহ মুসলমানরা করে ভয় পায় কারে ভয় পায় কনসেপ্ট ক্লিয়ার থাকবে জিজিয়া কেন জিজিয়া তোমরা ইসলামের ভূমিতে মুসলমানদের ভূমিতে থাকবা নত জানু হইয়া কিভাবে নত জানু হইয়া ভাইসা না এটা অনেকের কাছে লাগতে পারে আরে কয় কি আল্লাহ নিজে বলতেছে আইয়া দিব সাহির কেনা সাহির নিচু হয়ে থাকবে কেন নিচু হয়ে থাকবে কি যে আনো নাই আল্লাহর বিরুদ্ধে শিরিক করতেছ কুফুর করতেছ এখানে কোনো ধরনের এই লামসাম গজামিল দেওয়ার জায়গাই নাই

এতগুলো আয়াত এত পরিষ্কারভাবে বলার পরে কাফেরদের ব্যাপারে নমনীয়তা চলতে পারে চলতে পারে আমরা সহাবস্থানে বিশ্বাসী আবারও বলি আমরা সকল ধর্মের লোকদের সাথে সহ অবস্থানে বিশ্বাসী কিন্তু লিডিং থাকবে ইসলামের হাতে আল্লাহ পাক বলছেন ওয়াইদি তালা ইব্রাহিম রাব্বাহু বিকালিমাতিন ফাতাম্মাহুন ফাতাম্মাহুন ক্বাল ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা ইব্রাহিম আলাইহিস সালাম কে আল্লাহ বলতেছেন ইব্রাহিম আমি তোমাকে এই জাতির নেতৃত্ব দেব ইব্রাহিম আলাহ ইসলাম বলেন কল আপনি কি আমার কোম থেকে নেতৃত্ব দিবেন আল্লাহ বলেন কল আল্লাহ আমি জালিমদের থেকে কাফেরদের মধ্য থেকে কাউকে নেতা বানাবো এই আয়াত প্রমাণ করে তার সিরে আসছে কোন কাফের মুসলমানদের নেতা হতে পারে না কোন কাফের মুসলমানদের নেতা হতে পারে মুসলমান ইমানদার আরে ভাই যেখানে আলে কিতাবের ইহুদি খ্রিস্টানদের মেয়েদেরকে আগে বিয়ে করা যাইতো ছেলে হলে মুসলিম ছেলে হলে আমার কথা কি বুঝাইতে পারতেছি না ছেলে মুসলমান মেয়ে ইহুদি খ্রিস্টান এক সময় ছিল এ বর্তমানে ইহুদি খ্রিস্টানদের সাথে না মাসালা বুঝেন ইহুদি খ্রিস্টান আহলে কিতাব তাদের কাছে তৌরাত ছিল ইঞ্জিল ছিল এজন্য ছেলে যদি মুসলিম হয় মেয়ে যদি খ্রিস্টান বা ইহুদি হয় বিবাহ জায়েজ ছিল কিন্তু মেয়ে যদি ছেলে যদি ইহুদি খ্রিস্টান হয় মেয়ে যদি মুসলিম হয় বিয়ে জায়েজ ছিল এ কি বলবেন এটা বৈষম্য কারণ কি ইসলাম এমন একটা ধর্ম যেখানে ছেলেটা যদি মুসলমান হয় মেয়েটা ইহুদি খ্রিস্টান ধর্ম থেকে ইসলামে চলে আসার সম্ভাবনা আছে এই জন্য বিয়েটা ছেলেকে প্রাধান্য দিয়ে আর যদি ছেলে বা খ্রিস্টান থাকে মেয়েটা মুসলিম তাহলে মেয়েটা ইয়াহুদি খ্রিস্টান হয়ে যাওয়ার সম্ভাবনা আছে এজন্য জন্য ইহুদি খ্রিস্টান ছেলের কাছে বিয়ে দেওয়া জায়েজ ছিল না আমাকে বলেন তাহলে আল্লাহ কি বৈষম্য করছে না আল্লাহ বলছে ইন্নাল্লা দিন আহ যারা ইমান এনেছে ওয়াহামিলুসল হ্যাঁ এবং নেক আমল করেছে কানাতলাহ জান্নাতুল ফিরদাউ সিনুজুলা তারা জান্নাতে প্রবেশ করবে সোহানুল্লাহ তো আল্লাহ বলছে ইমাল্লা দিন কাফারু যারা কুফুরি করেছে মিন নাহলুল কিতাব ওয়াল মুশরিকিন এবং মুশরিক যারা কাফের যারা ফি নারি জাহান্নাম তারা জাহান নামে যাবে তা আল্লাহ কইতেছে কাফেররা জাহান নামে যাবে আপনি উদারতা করতে গিয়ে দেখাবেন কোথেকে উদারতা দেখাবেন এই উদারতার নামে উদারতার নামে প্রতি মাসলুমদের সাথে এই উদারতা চলতে দেওয়া যায় না চলতে পারে না আল্লাহ পাক আমাদের সবাইকে দিনের পথে অটল অবিচল রাখুন আল্লাহ এবং তার রাসুল যা বলেছেন আল্লাহর রসুল আল্লাহ বলেছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ والذین معه اشددا على الكفار رحمه بينهم والجহগের কথা এখনো বলছি তিন তরিকা বলেছি একটা হলো দরজায় গিয়ে থাক থাক করে ধাক্কা মারা আরেকটা হল সালাম দেওয়া আরেকটা হল জিনিস ভিতর থেকে রেখে দেওয়া আমরা জিনিস রেখে দাওতে ও বিশ্বাসী না কট্টরপন্থীও বিশ্বাসী না আমরা সুন্দরভাবে বুঝাইতে বিশ্বাসী তবে হক কথাটাকে গোরাইয়া পেচায়া বলতে বিশ্বাসী না কথা হবে ক্লিয়ার কিন্তু সুন্দরভাবে এতক্ষণ যে কথাগুলো বললাম আল্লাহ এবং তার রাসুলের কাছে আত্মসমর্পণের কথা এটাই হলো ইসলাম কোরআন বলতেছে আল্লাহ বলতেছে কারা যারা বলবে আল্লাহ আপনি বলছেন আমি শুনলাম আর মানলাম কোনো ব্যাখ্যা নাই মেয়ে অর্ধেক পাবে ছেলে দ্বিগুণ পাবে এটা কেমন ইসলাম চারটা বিয়ে করা যায় এটা কেমন ইসলাম এক ইসলামশ আমাকে রিমান্ডে পল্টন এসআই নাম হলো জাহিদ জাহিদ এই লোক শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস একাধিক বিয়ে করছে এটা নিয়ে কথা উঠছে সে আমার গালি দেওয়া শুরু করছে কেই বড় তুই কিয়ার ফতোয়া দেয় একটাই রাখতারিনা আবার দুইটা जिंदा কারবারতা जिंदा তুই রক্ত রস নাই লাগা আল্লাহর বিধান কি রহিত হয়ে গেছে গা শেখ হাসিনা পর্দা করে না পর্দা আয়াত কি রহিত হয়ে গেছে একদম খালেদা জিয়া পর্দা করে না ই লাগা বলো পর্দা এটা কোন ফামবাতি নাউজুবিল্লাহ আরে কিডা পর্দা করলো না কেডা করলো এটা দেখবার বিষয় না আল্লাহর বিধান আছে ছিল থাকবে কে দুই বিয়ে করতে পারলো না করলো না তৃতীয় বিয়ে করলো না করতে পারলো না কে জিহাদ করলো করতে পারলো না এটার জন্য কোনো আল্লাহর বিধান রহিত হয় নাই আছে আল্লাহ পাক আমাদের বুঝার তৌফিক দান করুন এরপর আমি যখন ওই আয়াত করছি ফানকি হুমা তাওবা লাকুম মিনান নিসা ইয়ামাতনা ওয়া সুলাতা রুবা যে আল্লাহর বিধান এটা কোরআনের আয়াত এটা সূরাতুন নিসা আমার আরো গাল্লিয়ানি শুরু করছে একটা ফতুয়া দেশ বদমাস গেট খুলে আমার মারতে আসে নজবিল্লা তাইলে বলেন আল্লাহর বিধানকে এইভাবে কটুক্তি করলে ইমান থাকবে কথা বলেন ইমান থাকবে আল্লাহর বিধানের সামনে মাথা নত করা আল্লাহ এবং তার রসুলের কাছে মাথা নত করা এটাই হলো ইমানের লক্ষণ আল্লাহ পাক কবুল করুক বলেন আমি আলহামদুলিল্লাহ রবিল আলমী